আমরা বিচার চাই আমার ভাইকে কিভাবে একজন সন্ত্রাসী হামলা করে, সাথে সাথে একজন শিক্ষার্থীও ছিল যাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, যার শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে। যারা জানেন না তারা জানার চেষ্টা করেন, দেখবেন আপনারা জানতে পারবেন আমরা আসলে কেন দাঁড়াইছি এখানে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম, ধন্যবাদ।
হয়, তাহলে আমরা আন্দোলন তীব্র থেকে তীব্রতা করে তুলব। কিন্তু আমরা এই যে আজকে এই প্রেস ব্রিফিংয়ে বলতে চাই, আমরা দ্রুত সময়ের মধ্যে যদি সেই আসামিকে যদি ধরা না হয়, তাহলে আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এবং যশোরের মাটি থেকে আন্দোলন তীব্র থেকে তীব্রতা করে তুলব। আমরা যদি প্রশাসন আসামি না ধরে, আমরা নিজ দায়িত্বে খুঁজে খুঁজে আসামি কিন্তু জেলখানায় পৌঁছে দিব। কিন্তু আমরা সাবধান করে দিতে চাই, যেসব গার্জেন টিউশনের জন্য বারবার আমাদেরকে এই যে বঞ্চিত টাকার জন্য মারধর করে, হুমকি দেয়, তাদেরকে এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত কি যে এরপর থেকে আমাদের টাকার জন্য আমরা মূলত শিক্ষা সার্ভিস দিতে চাই। যে এই জেলায় যদি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় না থাকতো, সেই এলাকার শিক্ষা ব্যবস্থা দেখুন আপনারা। এই যশোরে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে বলেই কি পরিমাণ শিক্ষা সাধারণ শিক্ষার্থী পাচ্ছে। কিন্তু আমরা বলে দিতে চাই, আমরা কিন্তু মানুষের কল্যাণের জন্য এসেছি, আমরা সাধারণ শিক্ষার্থীর সেবার জন্য এসেছি। এই সেবা দিতে যদি আমরা যদি বারবার আহত হই, নির্যাতিত হই বারবার যদি, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। কিন্তু আমরা এখান থেকে বলে দিতে চাই, আসামি দ্রুত সময়ের মধ্যে ধরা হোক। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সালাম।
গত পরশু দিনের ঘটনার একটা সংক্ষিপ্ত একটা বিবৃতি আমি দিতে চাই। আসলে ঘটনাটা যেটা হয়েছে সেটা শুধু গত পরশু দিন হয়েছে আর কি, আলটিমেটাম, কিন্তু এটার ব্যাক স্টোরি আছে। এই মহিলা যে কি পরিমাণ লো স্ট্যান্ডার্ড, লো মেন্টালিটি ধারণ করা একটা মহিলা, আপনাদের কোনো আইডিয়া নেই। আমার ফ্রেন্ডের টিউশনের টাকা দিবে না বলে এই মহিলা তার স্বামীর সাথে প্ল্যান করে ডিভোর্স, অর্থাৎ তাদের সেপারেশনের একটা নাটক করে, যাতে সিম্প্যাথি আদায় করতে পারে, যাতে আমার ফ্রেন্ড সিম্প্যাথেটিক হয়ে এই মহিলার কাছ থেকে কোনো টাকা দাবি না করে। আমার ফ্রেন্ড প্রথমে তাই করেছিল। আমার ফ্রেন্ড প্রথমে কোনো টাকা দাবি করে নাই, যেহেতু মহিলাদের পরিবার একটা ফ্যামিলি ক্রাইসিসের মধ্যে দিয়ে চলছে। পরে যখন আমার ফ্রেন্ড জানতে পারে যে তাদের এই ঘটনা পুরোটা একটা সাজানো নাটক ছিল, তখন আমার ফ্রেন্ড পুরো টাকা দাবি করে বসে। তো মহিলা আমার ফ্রেন্ডকে অনেক ঘুরায়, টাকা আজকে দেবো, কালকে দেবো, এই বলে টালবাহানা করতে থাকে। তো লাস্টে ছিল 5ই সেপ্টেম্বর, মহিলা বলেছিল সেদিন আসতে। তো 5ই সেপ্টেম্বর বলছে যে আজকে আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব নয়, তোমরা 8 তারিখে আসো। 8 তারিখে বলে আবার 9 তারিখে আসো। 9 তারিখে বললো যে তুমি তোমার সাথে এক ফ্রেন্ড নিয়ে আসো। তো আমার ফ্রেন্ডের সাথে, অর্থাৎ আমার ফ্রেন্ড নেসার উদ্দিন, ওর সাথে আমার ব্যাচেরই আরেক ফ্রেন্ড শান্ত, ওকে নিয়ে যায়।
পরে মহিলা ও মহিলার মেয়ে, অর্থাৎ যে স্টুডেন্ট, আমার ফ্রেন্ড যে স্টুডেন্টকে পড়াতো, সেই স্টুডেন্ট সেখানে উপস্থিত ছিল। তো মহিলা তখন বলে যে আমি তোমাদেরকে পুরো টাকা দিতে পারবো না, আমি তোমাদেরকে অর্ধেকেরও কম টাকা দিব। কিন্তু আমার ফ্রেন্ড বলে যে আপনারা যে পরিমাণ নাটক করেছেন, আমি এই নাটক আর বরদাস্ত করবো না, আপনাদেরকে পুরো টাকা পেমেন্ট করতে হবে। মহিলা বলে যে তোমরা এখনই আমার ঘর থেকে বেরিয়ে যাও। এই বলে মহিলা পাশের রুমে গিয়ে তার আওয়ামী লীগের টোকাই লীগের কিছু পোলাপানদেরকে ভাড়া করে তাদেরকে উস্কিয়ে দিয়ে ওই ওনার বাড়িতে আমন্ত্রণ করে এবং এটাও বলে যায় যে তাদের সাথে অস্ত্র নিয়ে আসতে। তো আমার ফ্রেন্ডদেরকে বাড়ি থেকে বের করে দিতেই আমার ফ্রেন্ডের যে স্ত্রী, অর্থাৎ শেখ নেসারউদ্দিনের যে স্ত্রী, সে ঘটনাস্থলে উপস্থিত হয়। নেসারউদ্দিন তার স্ত্রীকে আগে থেকে উপস্থিত হওয়ার জন্য বলেছিল।